Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের NTPC, RRB group D, WBP police constable, Kolkata police constable এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। ক্লাসটি তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। খুবই গুরুত্বপূর্ণ নোট এই ক্লাসটিতে আলোচনা করা হচ্ছে। আর আমাদের এই নোটগুলি তোমরা যারা বাই করতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে এনটিপিসির সাজেশন হিসাবে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। 200 পেজের এটি গুরুত্বপূর্ণ নোট আমরা হচ্ছে তোমাদের প্রোভাইড করব। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। অপসুর অবস্থা। অপসুর অবস্থা হয় 4 জুলাই। অনুসুর অবস্থা কত তারিখে হয়? অনুসুর অবস্থা হয় 3রা জানুয়ারি। উজ্জ্বলতম গ্রহ কত? উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? সিরিয়াস হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্র। নিকটতম নক্ষত্র কোনটি? সৌরজগতের নিকটতম নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। এবং মঙ্গলের কয়টি উপগ্রহ? মঙ্গলের দুটি উপগ্রহ। কি কি? একটা হচ্ছে ডাইমোস এবং ফোবোস। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এরকম প্রশ্নই তোমাদের জিজ্ঞেস করে। নেক্সট হচ্ছে বৃহত্তম গ্রহ কোনটি? সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। এটি হচ্ছে দৈত্য গ্রহ নামে পরিচিত। তার মানে বৃহস্পতি হচ্ছে অন্য কি গ্রহ নামে পরিচিত? দৈত্য গ্রহ নামে পরিচিত। আর এর উপগ্রহ সংখ্যা কয়টি? 79টি। যার মধ্যে বৃহস্পতির হচ্ছে উপগ্রহের মধ্যে সবথেকে বড় উপগ্রহ হচ্ছে গ্যানিমিড। তার মানে যার মধ্যে হচ্ছে সবথেকে বড় উপগ্রহের নাম কি? গ্যানিমিড। নেক্সট হচ্ছে সূর্যের নিকটতম ও ক্ষুদ্রতম গ্রহের নাম কি? সূর্যের নিকটতম এবং ক্ষুদ্রতম গ্রহের নাম হচ্ছে বুধ। নেক্সট আমরা দেখে নেব যে শনি গ্রহ। শনি গ্রহ হচ্ছে দ্বিতীয় বৃহত্তম গ্রহ আয়তন অনুসারে। তাহলে হচ্ছে সবথেকে বৃহত্তম গ্রহের নাম কি? বৃহস্পতি। এবং আয়তন অনুসারে দ্বিতীয় বৃহত্তম গ্রহের নাম হচ্ছে শনি। আর শনির সবথেকে বেশি উপগ্রহ আছে কয়টি? 82টি। আর বৃহস্পতির বৃহৎ উপগ্রহ আছে 79টি। এবং হচ্ছে শনির হচ্ছে সবথেকে বড় উপগ্রহের নাম হচ্ছে টাইটানিক। আর বৃহস্পতির সবথেকে বড় উপগ্রহের নাম হচ্ছে গ্যানিমিড। এগুলি মনে রাখবে। নেক্সট হচ্ছে পৃথিবীর একটি মাত্র উপগ্রহের নাম কি? পৃথিবীর একটি মাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। নেক্সট এবার জেনে নেব হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সৌরজগতের সর্বাধিক উষ্ণতম গ্রহ এবং উজ্জ্বলতম গ্রহ বলা হয়। তাহলে সৌরজগতের সর্বাধিক উষ্ণতম গ্রহ এবং উজ্জ্বলতম গ্রহের নাম কি? তাহলে হবে শুক্র। নেক্সট হচ্ছে ইউরেনাস হচ্ছে সবুজ গ্রহ নামে পরিচিত। তার মানে ইউরেনাস কি গ্রহ নামে পরিচিত? সবুজ গ্রহ নামে পরিচিত। নেপচুন এবং ইউরেনাসকে যমজ গ্রহ বলা হয়। অনেকবার প্রশ্নটি এসেছে, যমজ গ্রহ নিচের মধ্যে কোনগুলি? তাহলে নেপচুন এবং ইউরেনাসকে যমজ গ্রহ বলা হয়। নেক্সট আমরা দেখে নেব আরও গুরুত্বপূর্ণ তথ্য।
নেক্সট হচ্ছে চাঁদ সম্পর্কিত পঠন পাঠনকে কি বলা হয়? চাঁদ সম্পর্কিত পঠন পাঠনকে বলা হয় সেনোলজি। খুবই ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসেছিল। নেক্সট আমরা দেখে নেব ভারতের পূর্বতম বিন্দু এবং পূর্বতম সীমার নাম কি। ভারতের পূর্বতম বিন্দু অর্থাৎ ইস্ট, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ। তাহলে এই যে ভারতের পূর্বতম বিন্দু আছে, এই পূর্বতম বিন্দুর নাম কি? কিবিথু। এটি হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। তার মানে পূর্বতম বিন্দু হচ্ছে কিবিথু। পশ্চিমতম বিন্দুর নাম কি? গুহার মোটর। উত্তরতম সীমার নাম কি? ইন্দিরা কোল। এই যে উত্তরতম সীমা হচ্ছে ইন্দিরা কোল এবং দক্ষিণতম সীমা মূল ভূখণ্ড নিয়ে যদি আসে তাহলে হয়ে যাবে কন্যাকুমারী। আর দক্ষিণতম বিন্দু যদি বলে তাহলে কি হয়ে যাবে? ইন্দিরা পয়েন্ট, যার অন্য নাম কি? পিগমেলিয়ান পয়েন্ট। একবার রিভাইজ করে নাও, পূর্বতম বিন্দুর নাম কি? কিবিথু। পশ্চিমতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা কল। আর হচ্ছে পূর্বতম বিন্দুর নাম হচ্ছে কিবিথু, পশ্চিমতম বিন্দুর নাম হচ্ছে গুহার মোটর, উত্তরতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা কল, আর দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে কন্যাকুমারী হচ্ছে মূল ভূখণ্ড নিয়ে, আর হচ্ছে দক্ষিণতম বিন্দু একবারে সেটি কি হয়ে যাবে? ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ান পয়েন্ট। নেক্সট আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ আরও কিছু প্রশ্ন, যে ইম্ফল কোন দেশের রাজধানী? এটি হচ্ছে মণিপুরের রাজধানী। তাহলে মণিপুরের রাজধানীর নাম কি? ইম্ফল। অরুণাচল প্রদেশের রাজধানীর নাম কি? ইটানগর। অসমের রাজধানীর নাম কি? অসমের রাজধানী হচ্ছে দিসপুর। মেঘালয়ের রাজধানীর নাম কি? মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। মণিপুরের রাজধানী আমরা জেনে নিলাম একটু আগেই, ইম্ফল। মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। নাগাল্যান্ডের রাজধানীর নাম কি? কোহিমা। আর এখান থেকে একটি প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করা হয় যে নাগাল্যান্ডের সরকারি ভাষা কি? নাগাল্যান্ডের সরকারি ভাষা হয়ে যাবে ইংলিশ। নেক্সট হচ্ছে ত্রিপুরার রাজধানীর নাম কি? ত্রিপুরার রাজধানীর নাম হচ্ছে আগরতলা। উত্তর ভারতে এই সাতটি রাজ্যকে একত্রে হচ্ছে সেভেন সিস্টার বলা হয়। তাহলে সেভেন সিস্টারের রাজ্যগুলির নাম কি? সেভেন সিস্টারের রাজ্যগুলি তোমরা দেখে নাও আরেকবার। তার মানে হচ্ছে অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। 1 2 3 4 5 6 7, এই যে সাতটি রাজ্য আছে, এই সাতটি রাজ্যকে একত্রে কি বলা হয়? সেভেন সিস্টার বলা হয়। তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করা হবে যে নিচের মধ্যে কোনটি সেভেন সিস্টারের অন্তর্গত নয়, তো এর বাইরে কোনো যদি স্টেট থাকে তাহলে সেটি সেভেন সিস্টারের অন্তর্গত হবে না। তো এগুলি হচ্ছে তোমরা মনে রাখবে, এতে হচ্ছে অরুণাচল প্রদেশ, এতে হচ্ছে আসাম, এমতে হচ্ছে মেঘালয়, এমতে হচ্ছে মণিপুর, এমতে হচ্ছে মিজোরাম, লাস্টে হচ্ছে এনতে হচ্ছে নাগাল্যান্ড, টিতে হচ্ছে ত্রিপুরা। তাহলে এতে মনে রাখবে অরুণাচল প্রদেশ অ্যান্ড আসাম, আর ট্রিপল এমতে মনে রাখবে মেঘালয়, মণিপুর এবং মিজোরাম, এনতে হচ্ছে নাগাল্যান্ড, টিতে হচ্ছে ত্রিপুরা। এভাবে মনে রাখবে। তবে A A triple M N T, এভাবে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। নেক্সট আমরা দেখে নেব আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যে ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য 7516.6 কিমি। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলি অনেকবার পরীক্ষায় এসেছিল। নেক্সট হচ্ছে ভারতের আয়তন কত? 32,87,263 বর্গ কিমি। তাহলে ভারতের আয়তন কত? 32,87,263 বর্গ কিমি। ভারতের স্থল সীমান্ত কত? 15,200 কিমি। ভারতের স্থল সীমানা হচ্ছে 15,200 কিমি। ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য 7516.6 কিমি। ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য 6100 কিমি। তোমরা যারা যারা আমাদের এই নোটটি নিতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে, তোমরা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। খুবই সুন্দর আকারে এই নোটটি তৈরি করা হয়েছে। এনটিপিসি সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য তোমাদের এই নোটটি খুবই হেল্পফুল হবে। নেক্সট আরও কিছু আমরা তথ্য দেখে নেব যে বর্তমান ভারতের 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। তাহলে বর্তমান ভারতের কয়টি রাজ্য? 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম হচ্ছে গোয়া। বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাদাখ। আর ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম হচ্ছে লাক্ষাদ্বীপ। তার মানে হচ্ছে উপকূল রেখা যে দেখলাম আমরা, উপকূল রেখার দৈর্ঘ্য সব থেকে বেশি কোথায়? গুজরাটে উপকূল রেখার দৈর্ঘ্য সব থেকে বেশি। পশ্চিমবঙ্গের উপকূল রেখার দৈর্ঘ্য কত? 157.5 কিমি। ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ আয়তন অনুসারে। তাহলে ভারত বিশ্বের কততম দেশ? সপ্তম বৃহত্তম দেশ আয়তন অনুসারে। নেক্সট আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে ভারত কয়টি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? ভারতের হচ্ছে 8টি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে। এবার পৃথিবীর উত্তর গোলার্ধে 23.5 ডিগ্রি উত্তর পূর্ব পশ্চিমে বিস্তৃত পূর্ণ কাল্পনিক রেখাটি হল কর্কটক্রান্তি রেখা। তাহলে 23.5 ডিগ্রি নর্থ হচ্ছে এটি কি রেখা? কর্কটক্রান্তি রেখা। এই যে কর্কটক্রান্তি রেখা আছে, এখান থেকে তোমাদের প্রত্যেকটি পরীক্ষায় হচ্ছে প্রশ্ন জিজ্ঞেস করা হয় যে কর্কটক্রান্তি রেখা কয়টি রাজ্যের মধ্য দিয়ে গেছে? 8টি রাজ্যের মধ্য দিয়ে বা উপর দিয়ে গেছে। এই 8টি রাজ্য কি? এই 8টি রাজ্য তোমরা অবশ্যই মনে রাখবে। একটা হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। এই 8টি রাজ্য যে আছে, এই 8টি রাজ্যের ওপর দিয়ে হচ্ছে কর্কটক্রান্তি রেখা গেছে। তোমাদের প্রশ্ন আসবে নিচের মধ্যে কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি। মিনিমাম সব এক্সামেই এই প্রশ্নটি দেখা যায়। তো এই রাজ্যের বাইরে যেই রাজ্যটি থাকবে সেটি হচ্ছে কর্কটক্রান্তির উপর রেখার ওপর দিয়ে যায়নি। নেক্সট আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব যে ভগবানের যে ভগবানের নিজের দেশ বা গডস অন কান্ট্রি কোন রাজ্যটিকে বলা হয়? তো ভগবানের নিজের দেশ বা গডস অন কান্ট্রি বলা হয় কেরল রাজ্যকে। এবার কিছু তথ্য জেনে নেব যে মশলার বাগান বা পাইস গার্ডেন নামে পরিচিত কেরল রাজ্য, তাহলে কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? কেরল রাজ্য হয়ে যাবে সঠিক উত্তর। ভারতের পাঞ্জাব রাজ্যটিকে বলা হয় পঞ্চনদের দেশ। তাহলে পঞ্চনদের দেশ কাকে বলা হয়? পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। তামিলনাড়ুর থাঞ্জাভুর জেলার বছরে দুবার বৃষ্টিপাত হয়। তাহলে বছরে দুবার বৃষ্টিপাত কোথায় দেখা যায়? তামিলনাড়ুর হচ্ছে থাঞ্জাভুর জেলায় বছরে দুবার বৃষ্টিপাত হয়। এই অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। তাহলে তামিলনাড়ুর যে থাঞ্জাভুর আছে এটাকে কি বলা হয়? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। নেক্সট আমরা আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব যে ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। আর এই মুম্বাই বন্দর হচ্ছে সবথেকে ব্যস্ততম এবং বৃহত্তম বন্দর। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব। অবশ্যই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা যারা এই আমাদের জিকে পেজ নোটটি নিতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করো। তোমাদের NTPC সহ WBP police constable, KP police constable এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো অবশ্যই এই নোটটি তোমরা বাই করতে পারো। আর আমাদের ক্লাসগুলি অবশ্যই ফলো করো, কারণ প্রত্যেকটি ক্লাস তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।